সালামু আলাইকুম কাকা, কত বলতেছে আজকে দাম?
ওয়ালাইকুম আসসালাম। এই 4000, 4050, 100 হাইস্ট।
100 হলো সর্বোচ্চ।
হ্যাঁ, এই যে 100 টাকা দাম করছে।
এইটা আপনার কয় ভ্যান নিয়ে আসছেন আজ?
আনেছি দুই ভ্যান
দুই ভ্যান। এটা কি আপনার কেনা পাট?
কিনা।
কোন এলাকা থেকে আসছেন?
এস ওই বোয়ালমারি চলন বিলে পাট, খলসিগাড়ি বিলে পাট।
বোয়ালমারি। পাটগুলো খুব সুন্দর হয়েছে দেখতেছি একদম। মানে ব্যবসা তাহলে এবার কি লাভ কেমন বুঝতেছেন?
এ কিনাই আছে 100-র উপরে,
কেনাই আছে 100-র উপরে,
200-র উপরে পড়ন আছে,
বলেন কি? তাহলে তো
200-র উপরে পড়ন, 200 220 এরকম পড়ন।
পরন করছে। তাহলে আজকে তো একটু ইয়ের মধ্যে আছেন দেখতেছি।
লস 100 করে লস হবে
ব্যবসা লস লাভ তো আছেই, দেখেন কি অবস্থা হয়।
দেখতেছি। হ্যাঁ, কম হলে কমেই ব্যথা লাগবে, আর কি করার আছে।
হাটের যে পরিবেশ সেই পরিবেশ অনুসারে বেচতে হবে। তাহলে 4100 সর্বোচ্চ বলছে আজকে।
4100 সর্বোচ্চ দাম হচ্ছে।
আচ্ছা কাকা, বেচতে থাকেন, দেখি আমরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল, আর আমি মোহাম্মদ আল আমিন আপনাদেরকে আজকে দেখাবো এই চাঁচকৈড় শুক্রবারের দিনে পাট বিক্রয়ের দৃশ্য। আমরা দেখছি প্রচুর পরিমাণে পাটের আমদানি। এখন দাম কেমন যাচ্ছে এটা আপনাদেরকে জানাবো। বিক্রয় হয়ে গেছে?
এখনো বেচা হয়নি।
এখনো বেচা হয়নি? আচ্ছা আচ্ছা। একজন বিক্রেতার কাছে শুনলাম 4100 টাকা পর্যন্ত তাকে দাম বলেছে। এখন আমরা আরো বিস্তারিত দেখব। আরো অনেক পাট আজকে হাটে অবস্থান করছে। ভাই এটা হয়ে গেল নাকি বেচা? কত করে? প্রিয় দর্শক শ্রোতা দেখতে থাকুন। ভাই বেচা হয়ে গেছে? কত করে? 180। 180 মানে হলো 4180 টাকা বিক্রয় হয়েছে যে পাট চলে যাচ্ছে। এখন আমরা আরো দেখব, আপনাদেরকে দেখাবো। যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি একটা সাবস্ক্রাইব করে ফেলবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন আইডিটি খুব দ্রুত ফলো দিয়ে রাখবেন। বেচা হয়ে গেল? কত করে? 100। আচ্ছা, 4100 টাকা বিক্রয় হয়ে গিয়েছে, পাটটি চলে গেল। আমরা আরও দেখব ইনশাআল্লাহ, আরও বিক্রেতাদের সঙ্গে কথা বলবো। আজকে প্রচুর আমদানি আমরা দেখছি শুক্রবারের দিন, তো আশা করি আপনাদেরকে আজকে একটা ভালো ভিডিও উপহার দেব। ভাই বেচা হয়ে গেছে? কত করে ভাই?
ভাই 4110 টাকা।
4110। যাক ভালোই হয়েছে।
৪১১০ টাকায় বিক্রয় হয়েছে, শুনলেন আপনারা। আজকের হাটের যে বাজার সেটা আমরা সর্বোচ্চ কেমন বাজার গেল একটু খোঁজ নিয়ে আপনাদেরকে জানাবো। কাকা শেষ বেচা কত হয়েছে?
হ্যাঁ, 20 টাকা 200।
৪২২০। আচ্ছা আচ্ছা, ৪২২০ টাকা বিক্রয় করেছে সে। ৪০৫০ সর্বোচ্চ বলছে। কেমন নিয়ে আসছেন আজ?
পার তো আছে 30-32 মন
৩০-৩২ মণ কেনা পাট।
কেনা ভাই
আজকে সর্বোচ্চ ৪০৫০ পর্যন্ত হয়েছে।
বলছে। হ্যাঁ,
ভাই বেচা হয়েছে কত করি? ৪২০০। আলহামদুলিল্লাহ। শুনলেন ৪২০০ টাকাও বিক্রয় হচ্ছে। তার মানে পাটের কোয়ালিটির উপর পাট কিন্তু দাম কম বেশি হচ্ছে আমরা জানি। ভাই কত বেচা হলো?
150।
৪১৫০। আচ্ছা আচ্ছা, দেখুন বিভিন্ন কোয়ালিটির পাট, কোনোটা ৪২০০, কোনোটা ৪১৫০। বড় ভাই বেচা হয়েছে? বেচা হয়েছে? ও নিয়ে আসতেছেন কেবল।
রহিক ভাই খবর কি? এই তো খবর।
ভাই কেমন দাম হচ্ছে?
4050 টাকা, 60 টাকা,
৪০৫০ ৬০। কত চাইছেন আজকে?
4200।
৪২০০। আচ্ছা, মেলা পাট নিয়ে আসছেন দেখছি, কোথায় থেকে আসছেন?
শিকারপুর।
শিকারপুর। তাহলে ৪০৬০ টাকা পর্যন্ত হচ্ছে। আচ্ছা, দেখা যাক শেষ পর্যন্ত কেমন হয়।
আচ্ছা,
চাঁচকৈড় হাটের এই পাটগুলো বিক্রয় হচ্ছে। এগুলো আজকের আমদানি লক্ষণীয়, বিক্রয় হচ্ছে বেশ সুন্দর। হ্যাঁ, কত করে বেচছেন এগুলা? কত করে বেচছেন? ৪১২০। আচ্ছা আচ্ছা, বাজার যেদিন যেমন যায় এখন। ৪১২০ টাকা এই পাটগুলো বিক্রয় হয়েছে। পাটগুলো কিন্তু যথেষ্ট লম্বা এবং পরিষ্কার, সুন্দর, ফাইবারগুলো সুন্দর আমরা দেখছি। আপনারা আসলে জেনে থাকবেন পাটগুলোর কোয়ালিটির ওপরে দাম নির্ভর করে। তো আজকের হাটের পরিবেশ অনুসারে এইটা ৪১২০ টাকা না কাকা? ৪১২০ টাকায় বিক্রয় হয়েছে আমরা দেখতে পাচ্ছি। আরও পাট রয়েছে হাটের ভেতর, আপনারা দেখছেন বিভিন্ন দামে বিক্রয় হচ্ছে।
আরে ঘাটায় করেছিলাম।
আমরা দেখছি অপেক্ষায় আছে পাট বিক্রেতারা, বিক্রয় হচ্ছে। মোটামুটি এই অল্প সময়ের মধ্যে অনেকগুলো পাট বিক্রয় হয়ে গেল আমরা দেখলাম। এখানে আরো কিছু পাট আমরা দেখছি, আরো দেখবো, ওইদিকে অনেক পাট রয়েছে।
এই পাটটা মনে হয় বিক্রয় হয়ে গিয়েছে, একটু শুনি।
বেচছেন ভাই?
ভাই বেচেছেন কত করে?
170 টাকা, 4170।
4170। যাক ভালোই হয়েছে, খারাপ হয়
বেশি বলছিল, একটু কমে বেচলাম।
বাজারে যখন যেমন যায় আর কি।
180 টাকা বলছিল, 10 টাকা কমে বেচলাম।
10 টাকা কমে বেশি, ওই 70 আর 80 একই।
এটাই বাজারের মধ্যে এটা মোটামুটি ভালো পাট।
ভালোই দেখতেছি পাটগুলো।
এখনো হয়নি।
এখনো হয়নি? আসলেন নাকি কেবল, নাকি অনেকক্ষণ আগে আসলেন?
10 মিনিট আনুমানিক।
10 মিনিট না? সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল থেকে আমার এই পাট বিক্রয়ের যে দৃশ্যগুলো দেখছেন, আজকের চাঁচকৈড় হাটে পাটের বেচা কেনা আমরা দেখছি। আজকে কিন্তু শুক্রবার, হাট হলো শনিবার এবং মঙ্গলবার, কিন্তু শুক্রবারেও পাট বিক্রয় হয়। কাকা বিক্রয় হয়ে গেছে নাকি পাট?
হ্যাঁ বাবা,
বেচাই হয়নি। কেমন কি দাম আজকে?
4000 কয়।
4000। কয় মণ নিয়ে আসছেন?
12 মন।
12 মণ। কেনা পাট না এগুলো?
কিনা।
কোন দিক, কোন এলাকা থেকে আসছেন?
নিশ্চিন্তপুর।
নিশ্চিন্তপুর। মানুষের মানে গৃহস্থ যারা, তারে পাট প্রায় শেষের দিকে, তাই না?
শেষের দিকে।
দুই একজন হয়তো রাখছে, তাছাড়া এখন বেশিরভাগই কেনা পাট হাটে দেখা যাচ্ছে, ব্যাপারীর পাট।
ব্যাপারীর।
তাহলে 4100 না 4000 বলতেছে?
এখন বাজার কম। 4000।
4000। আপনি আজকে কত চাইছেন?
200 টাকা।
4200 চাইছেন, 4000 পর্যন্ত হয়েছে। দেখা যাক কি হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তা।